উদয়পুর গ্রাম, সেখানে বাস করত লালু কাসু। তারা ছিল দুই ভাই। তারা দুজনে অনেক সৎ ব্যক্তি ছিল, কিন্তু তাদের একটাই ঝামেলা ছিল, তারা দুজনেই কেউই বিবাহিত ছিল না। তাই তারা পরের বউর দিকে নজর দিত। তারপর একদিন লালুর দুটি গরু ছিল, সেই গাভীর সাথে কথা বলতেছিল যে ঘাস যদি না খাস তাহলে আমি তোদের বিক্রি করে দেব। তারপর সে একদিন তরকারি কিনতে সে তার বৌদির কাছে যায়, কিন্তু বৌদি জানতো না তারা অবিবাহিত, তাই তাদের সাথে একটু হেসে হেসে কথা বলতো। একদিন বলতে লাগে, বৌদি তুমি যে আমার সাথে কথা বলো সেটা কি কেউ দেখে না? তারপর বলে, যদি বৌদি বলে যে তুমি তরকারি নিতে এসেছো তরকারি নিয়ে যাও, না হলে আমি তোমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তারপর তার বউ বলে, ঠিক আছে আমি এখান থেকে চলে গেলাম। তারপর কাসু একদিন ঘরে ঘুমাইতেছিল। তারপর সেখান থেকে কাসু কিছুতেই বেরোতে পারল না। তারপর সে তার লালুকে, লালু তার বউকে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে লালু বলে যে তোমাদের বাড়িতে বিয়ে করাটাই ছিল আমার সব থেকে বড় ভুল, তাই তোমাদের বাড়িতে আমি কোনো দিন আসবো না। শাশুড়ি বলে, তুমি আসলেও আমার কিচ্ছু যায় আসে না, না আসলেও আমার কিচ্ছু যায় আসে না। তারপর মা ও মেয়ের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির পরে মেয়ে বলে, আমি তোমাদের বাড়ি থেকে চলে গেলাম। তারপর লালু একদিন তার কাশুবাইকে ডেকে বলে, আমি সই সম্পত্তি যা আছে সব তোমার নামে করে দিলাম, আমি বাড়ি থেকে।